হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে। তো সকালবেলায় ব্লগটি শুরু করছি। সকালবেলা একটু বাদাম ছিল বাসায়, কিছু বাদামগুলো ভেজে নিচ্ছিলাম। আসলে কাজের প্রেশারে কোনো কিছুই ঠিকমতো করা হয় না, এক একবার এক এক কাজ করি। তো যাই হোক, একটু পেঁপে আর হচ্ছে কমলা নিয়ে নিয়েছি, একটু পরে অফিসে যেয়ে খাবো। আমার আসলে খেতে ইচ্ছে করছিল না, একটু টায়ার্ড লাগছিল। যার অফিসে আজকে অনেক কাজ আছে, তো যেয়ে আমার শ্যুট করতে হবে।
হ্যাঁ, যার যেটা অংশ করলাম, ওই অংশ তো স্টেক দেখলেই বুঝবে।
ডায়লগ বা ডায়লগ করা ভালো হয়, তাহলে আবার সময় বেশি লাগবে না, মানে বেশি লাগবে তো রোল এখন অনেক থাকা লাগবে। ডায়লগ অনেকগুলো তো, এটা একটা হলো একটা পার্ট, ঠিক আছে, পরটা হচ্ছে একটা পার্ট, দুজনটা মিলে একটা আর কি একটা সিন, সিনগুলো একটা করে পার্ট নিল, মানে সবগুলো যদি একবার রোলে রোলে না তাহলে সময়টা।
হুম, অনেকগুলো ক্লিক হবে।
শুরু হলে মনে হয় একবার আপনি করুক, ওরা
ওইটা যা যত হ্যাঁ হ্যাঁ
ওইটা আমি ওইটা আমি আমার মতো করতেছি,
ধরো ওরা ওরা একবার
ওইটা তুমি তোমার মতো
বুঝতে পারছি,
করুক, ঠিক আছে, এমনি করুক,
করো।
ওইটা আমি ম্যানেজ করতেছি।
রিহার্সাল করুক, হ্যাঁ তুমি দেখো ক্যামেরা ছাড়তো।
তাহলে এটা করে নেই কি বলে।
অফিসের শ্যুট শেষ করে চলে যাচ্ছি পুরান ঢাকার দিকে। ওইখানে একটা ক্লায়েন্টের শোরুমে যেতে হবে, ওখানেও কিছু শ্যুট আছে। ওই শ্যুট শেষ করে তারপর আবার আমাদের আরেকটা ক্লায়েন্ট মিটিং আছে, তো এজন্যই যাচ্ছিলাম সবাই একসাথে। তো পুরান ঢাকায় ফার্স্টে আমরা একটা মানে ক্লায়েন্ট যেখানে ওয়েট করবে বলেছিল, একটা রেস্টুরেন্ট ছিল। তো ওই রেস্টুরেন্টে উনি যাওয়ার আমাদের কথা ছিল, বাট উনি তখন বলছিল যে এখান থেকে উনি চলে গিয়েছে, পাশেই নাকি আরেকটা রেস্টুরেন্ট ছিল, ওখানে ছিল। তো আমরা তারপর আবার ওই রেস্টুরেন্টে গিয়েছিলাম, ওটার নাম ছিল মেবি স্টার হোটেল। তো কেয়ার করা এক এক জায়গা থেকে আরেক জায়গায় বারবার যেতে হচ্ছিল। আর যেহেতু কাজও ছিল, ওনার সাথে আমাদের বড় একটা কাজের কথা আছে, তো এই ডিলটা ফাইনাল করতেই মূলত আমরা সবাই যাচ্ছিলাম ওনার কাছে কথা বলার জন্য। তো অলরেডি চলে এসছে, এই যে ক্লায়েন্ট বসেছিল, ক্লায়েন্টের সাথে কথা হলো, ক্লায়েন্ট মিটিং শেষ হলো। শেষ হওয়ার পর উনি আমাদেরকে বলল যে আপনারা যেহেতু এসছেন তাহলে খেয়ে যান, এই রেস্টুরেন্টটা নাকি ওনারই পরিচিত। তো ওনা উনি আমাদেরকে খাওয়ালো আর কি, কাচ্চি খাওয়ালো সবাইকে। তো আমরাও বসে গেলাম, একটু কাচ্চি খেয়ে নিলাম। কাচ্চি খাওয়ার পর চলে এসেছিলাম এদিকে একটু মিষ্টি পান খাওয়ার জন্য।
এই ফয়েল পেপারটা খাওয়া যায়? এটা কি?
এটা হলো ধনিয়ার মিক্স।
আচ্ছা।
ডেলি টোটাল কয়টা আইটেম দেন?
এটার ভিতরে কমের ভিতরে তো বিশটা হইব।
হুম হুম ডেলি কিরকম সেল হয়?
দোকানদারি তো খুলি অনেক দেরি করে।
মানে সন্ধ্যার টাইমে মনে হয় বেশি।
হ্যাঁ,
আমাদের পেজে জিনিস, ঠিক আছে? আমি খাই বুঝিস না, আসলে খাই এখানে নাস্তা বাজে খাই, এটা খাই।
এটা কি দিতেছেন?
এটা হলো পানজেলি।
জেলি? ও, আমি ভাবছি মধু।
না, এটা হলো গুলকান, ইন্ডিয়ান গুলকান।
ও, এই জিনিসটা কি?
এটা হলো লতা জেলি।
এটা হলো ইন্ডিয়ান সুপারি।
হুম,
এটা হলো আম ফ্লেভার।
বাহ সুন্দর।
পাড়া ষোলো নম্বর রোড,
এটা হচ্ছে হাড়ভাঙা রোড, মুক্তা বিরিয়ানির সামনে। আর এটা হচ্ছে কি রোড বলে এটারে?
ষোলো নম্বর রোড।
ষোলো নাম্বার রোড। যেই ভাইয়ার পান, মিষ্টি পান, সবাই খেতে আসবেন।
তো মিষ্টি পান খাওয়া শেষ করলাম, অলরেডি আটটার মতো বেজে গিয়েছে। তারপর চলে এসেছি বাসায়। বাসায় এসে বাচ্চাদের জন্য ঝটপট নুডলস রান্না করছিলাম। ওদের হঠাৎ নুডলস খেতে ইচ্ছা হয়েছে, তো ভাবলাম একটু রেস্ট নিব, সেটা আর হলো না, ওদের জন্য নুডলস রাঁধতে বসে গেলাম। আর আমি একটু কফিও তৈরি করে নিচ্ছিলাম ঝটপট। আর কফির সাথে বিস্কিট না হলে জমে না আমার, তাই ভাবলাম ঝটপট নিজের হাতে একটু বিস্কিট তৈরি করে ফেলি, মানে কুকিজ টাইপের। আমি এই বিস্কিটটা খুব তাড়াতাড়ি তৈরি করতে পারি আর এটা খেতেও অনেক মজা হয় আর কি, বাটার কুকিজ টাইপের হয়। তো এই যে দেখতে পাচ্ছেন ঝটপট হয়ে গিয়েছে কুকিজটা। তো এটাই বাচ্চাদের জন্য তৈরি করেছি। আর এই কুকিজটা খেতে এত মজা, কেউ বুঝতেই পারবে না এটা যে বাসায় বানানো। আর আমার মেয়েরা আমার হাতের রান্না খুব পছন্দ করে, বিশেষ করে স্ন্যাক্স টাইপের যে খাবারগুলো, নুডলস, তারপরে হচ্ছে বিস্কিট, তো এগুলো তো এগুলো রান্না করলাম। এখন সবাই মিলে একটু ওদের সন্ধ্যার নাস্তা দিব। আমি অবশ্য আগেই খেয়ে নিয়েছি, আমার পেটে তেমন জায়গা ছিল না। আর নুডলস হলে তাও আমি একটু মানে কি বলবো খেয়ে ফেলি আর কি, আমার অনেক পছন্দ যেহেতু নুডলস। তো এই তো ওদেরকে এখন সার্ভ করে দিচ্ছি। আজকে পুরো একটা হ্যাট্রিক ডে গেল, সকাল থেকে অনেক কাজের প্রেশার ছিল। তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগটি কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকে বেশি করে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।